আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কাউজের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আমাদের সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনরেজিস্টার্ড একটি গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের X-NOAH মডেলের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, আনরেজিস্টার্ড। আপনি যদি চান এই গাড়িটি কিন্তু আপনি ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারেন। কিন্তু হচ্ছে আপনার আঠারোশো সিসির অরিজিনাল ইঞ্জিন, হাইব্রিড টাইপের একটি গাড়ি, আর ওয়ান ডোর পাওয়ার। এই X-NOAH মডেল গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। এই গাড়িটি জাপানে সর্বমোট রান করেছে এক লক্ষ বিশ হাজার কিলোমিটার। গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশন, অরিজিনাল জাপানের ডিভিডি প্লেয়ার এবং এর সঙ্গে একটি ড্যাশবোর্ড প্লেয়ার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর গাড়িতে যা কিছু আছে সবই একদম জাপানি কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি আপনারা এই খুঁটিগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় কিন্তু আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। আর ডোরের কথা যদি বলি, অরিজিনাল ফেব্রিকের ডোর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এটি কিন্তু হচ্ছে আপনার ওয়ান ডোর পাওয়ার, দেখতে পাচ্ছেন শুধুমাত্র আপনি পুশ করবেন আপনার গেটটি ওপেন হয়ে যাবে। আর এখানে যে সিটগুলো আছে সবই কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, সর্বমোট সাতজনের সিট ক্যাপাসিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই X-NOAH মডেল গাড়িটিতে। আর দেখতে পাচ্ছেন গাড়ির যদি আপনারা স্প্রিং এবং গাড়ির যদি আপনারা সকাপগুলো দেখেন একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। জাস্ট সুইচটা আপনি প্রেস করবেন, গাড়িটি কিন্তু অফ এবং অন দুটি কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই X-NOAH মডেল গাড়ির যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে, একদম ব্র্যান্ড নিউ হয় গাড়িটি কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছন থেকে যদি আপনি সামনের ভিডিও দেখেন দেখতে সেম এরকম হবে। আর এখানে যে লাইট প্যানেলগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু একদম অরিজিনাল জাপানি লাইট প্যানেল, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনে যদি আপনি ব্যাক ডালাটি দেখেন দেখতে পাচ্ছেন একদম চমৎকার অবস্থায় ব্যাক ডালাগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই X-NOAH মডেল গাড়ি যে আপনার ফ্রন্টের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। প্রজেকশন হেডলাইট একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি একদম ক্লোজলি লাইটগুলো দেখেন, অরিজিনাল জাপানি লাইট এবং জাপানি ফিটিংস দেখতে পাচ্ছেন, ফগ লাইট কিন্তু অ্যাড করা আছে। আর এর সঙ্গে এই গাড়িতে কিন্তু আপনি এক্সট্রা অরিজিনাল বডি কিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার একদম জাপানি ফিটিং। এই X-NOAH মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন সাইডটি আছে সে দেখতে সেম এরকম হবে, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ গাড়ির ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর ইঞ্জিন সাইডটি যে আপনি দেখতে পাচ্ছেন একদম চমৎকার অবস্থায় আছে এই গাড়িটি। আর বোনারটি যদি দেখেন দেখতে পাচ্ছেন বোনারটি দেখতে সেম এরকম হবে। এই গাড়িতে যা কিছু আছে সবই একদম রিকন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল আঠারোশো সিসির ইঞ্জিন, আমি আবারও বলছি অরিজিনাল আঠারোশো সিসির ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো গাইস, এই X-NOAH মডেল গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে। আর পিছনে যদি আপনি শেপগুলো ফলো করেন তাহলে দেখতে সেম এরকম হবে। একদম recondition গাড়ি যারা কিনতে চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। সো গাইস, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। আর এটি কিন্তু হচ্ছে আপনার ফোর গ্রেডের হাই গ্রেডের একটি গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার X-NOAH মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে সরাসরি যারা কাউজে এসে যদি কেউ এই গাড়িটি পারচেস করেন তাদেরকে একটি অনারেবল সম্মানসূচক ডিসকাউন্ট কিন্তু আমি করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।